দীর্ঘ এক বছর পর ফের ছোট পর্দায় নতুন চরিত্রে ফিরছেন ঈপ্সিতা মুখার্জি। অভিনয় জগতে জার্নি শুরু হয়েছিল ছোটবেলা থেকেই। সুবর্ণলতা ধারাবাহিকের হাত ধরেই দর্শকের মনে ছাপ ফেলেছিলেন ঈপ্সিতা মুখার্জি। নিজের কেরিয়ার জীবনে সবচেয়ে বেশি রেকর্ড ভেঙেছিলেন কেয়া পাতার নৌকো ধারাবাহিকে কিরণ চরিত্রে অভিনয় করে। এরপর চোখের তারা তুই, সন্ন্যাসী রাজা, ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ, করুণাময়ী রানী রাসমণি, আলোছায়া, বালিঝড়ের মতো একের পর এক ধারাবাহিকে নিজের অভিনয় দিয়ে দর্শকের মনে দাগ কেটে দিয়েছে ঈপ্সিতা মুখার্জি। তাকে শেষবার দেখা গিয়েছিল স্টার জলসায় জল থই থই ভালোবাসা ধারাবাহিকে অভিনয় করতে। ছোট পর্দার পর সাফল্যের মাঝে 2022 সালে বড় পর্দায় পা রাখেন ঈপ্সিতা। সূত্রের খবর, আরও একবার ছোট পর্দায় ফিরছেন তিনি, তবে নতুন ধারাবাহিকে নায়িকা হিসেবে নয়। জি বাংলার ধারাবাহিক মিত্তির বাড়িতে গল্পের নায়ক ধ্রুবর সহকর্মীর ভূমিকায় দেখা যাবে ঈপ্সিতাকে। ধ্রুবর মতো তিনিও আইনজীবী। গল্পে ইতিবাচক চরিত্রে দেখা যাবে ঈপ্সিতাকে।